হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা মায়াপুর থেকে নবদ্বীপে যাব গৌর দেশে গৌর লীলাভূমি প্রদর্শন করার জন্য। তো আপনাদেরকে নবদ্বীপের নয়টা দ্বীপই প্রদর্শন করাবো, আপনারা সময় নিয়ে দেখতে থাকুন এবং গৌর দেশের লীলাভূমি দর্শন করতে থাকুন যে মহাপ্রভু কোন কোন জায়গায় কী লীলা প্রদর্শন করেছেন এবং তার জন্মভূমি আপনারা দর্শন করতে থাকুন। তো আমরা মায়াপুর থেকে লঞ্চে করে নবদ্বীপে যাচ্ছি। তো আমরা প্রথমে চলে গিয়েছিলাম গুপ্ত বৃন্দাবন মন্দিরে। তো সেখানে একটা গুপ্ত বৃন্দাবনের প্রদর্শনী রয়েছে, যেখানে রয়েছে কৃষ্ণের জন্ম, তারপর রয়েছে মহামহিম ভীষ্ম মৃত্যুশয্যায় ছিলেন, সাথে পঞ্চপাণ্ডব, তারপর রয়েছে নৃসিংহদেব, তারপরে এখানে রয়েছে কংসের কারাগার, দেবকী এবং বসুদেব এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। তো এখানে রয়েছে রাসলীলা, এখানে ভগবান বিভিন্ন সখীদের সাথে রাসলীলা করছেন। এখানে রয়েছে নিমাইয়ের বাললীলা। ভগবান মহাপ্রভু যখন বাললীলা করছেন তখন সাপের সাথে একটি লীলা প্রদর্শন করেছিলেন এবং পরবর্তীতে দেখা যায় নিমাই শাস্ত্র পণ্ডিত। তার পরবর্তীতে নিমাই সন্ন্যাস গ্রহণ করেছেন, সেই দৃশ্য এখানে দেখানো হচ্ছে। বিষ্ণুপ্রিয়াকে রেখে নিমাই সন্ন্যাস চলে যাচ্ছেন। তারপর ঝাড়খণ্ডে মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়েছেন তখন সমস্ত প্রাণীদেরকে তিনি হরিনাম করিয়েছিলেন এবং সবাই আনন্দে মত্ত ছিলেন। তো মহাপ্রভু যখন পুরীধামে গিয়েছিলেন তখনও হরিনাম এবং ভক্ত প্রচার করেছিলেন এবং পুরীতে তিনি রথযাত্রা উপস্থাপন করেছিলেন। এখানে দেখানো হয়েছে রাম, এখানে রামলীলার কিছু বেশ কিছু অংশ দেখানো হয়েছে। ইন্দ্রশীল যখন লক্ষ্মণকে বধ করেছিল, আর এখানে রামকে বধ করা হচ্ছে, রাবণকে বধ করা হচ্ছে, সেই দৃশ্য এখানে দেখানো হচ্ছে। রাম রাবণকে বধ করছে।
আর এখানে সীতার অগ্নি পরীক্ষা। এভাবে গুপ্ত বৃন্দাবনে অনেক বেশ কিছু দর্শন দেখানো হয়েছে। তারপর আমরা চলে গেলাম গোবিন্দ মন্দির, যেখানে মহাপ্রভু আদেশ দিয়েছিলেন গোবিন্দ মন্দির তৈরি করার জন্য এবং সেখানে ভজনা করার জন্য। তো সেই মহাপ্রভুর নির্দেশে নির্মিত হয়েছিল সেই বিগ্রহ, গোবিন্দ বিগ্রহ। আর এখানে নরোত্তম দাস ঠাকুর এবং অন্যান্যরা এখানে ভজনা করতেন। তো এটা হচ্ছে মহাপ্রভুর নির্দেশে গোবিন্দ মন্দির। এখানে মহাপ্রভু প্রায় এখানে বিগ্রহ সেবা করতেন। তারপরে আরেকটি নবদ্বীপের মন্দির, সেটা হচ্ছে বলদেব শ্রী জিউ মন্দির। তো সেই মন্দিরে ভগবান ভজনা করতেন এখানে। তো বলদেব জিউ মন্দির আমরা দর্শন করলাম, আপনারা দর্শন করুন, যেখানে ভগবান ভজনা করতেন।
আমরা একটা স্পেশাল জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে ছিল জগন্নাথ দাস বাবাজির ভজন কুটির। এখানে ছিল জগন্নাথ দাস বাবাজির ভজন কুটির ও সমাধি এবং তার সেবিত শ্রী শ্রী গৌরনিতাই রয়েছে। শ্রীধাম বৃন্দাবন থেকে এসে এখানে তিনি ভজন করতেন। তিনি কুকুরগুলোকেও ধামবাসী বলে মনে করতেন। একবার শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর একটি ঝুড়িতে তার গঙ্গা পার হয়ে তাকে মায়াপুরে নিয়ে এসেছিলেন। তখন তার বয়স প্রায় শত বছরের অধিক ছিল। তবু তিনি ঝুড়ি থেকে লব প্রদান করে উদণ্ড নৃত্য করেছিলেন এবং সেদিনই তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান আবিষ্কার করেছিলেন। আর এই হচ্ছে জগন্নাথ বাস বাবাজির সেবিত বিগ্রহ।
জগন্নাথ দাস বাবাজি মহারাজের ভজন কুটির আমরা এখন আছি।
এখানে তিনি ভগবানের ভজনা করতেন।
এই সেই ভজন কুটির।
হচ্ছে ভগবানের জগন্নাথ দাস বাবাজি সেবিত বিগ্রহ। এখানে মুরারি দাস গুপ্ত বাবাজি রয়েছে। আর এখানে যখন জগন্নাথ দাস বাবাজি যে কদম্ব বৃক্ষ আছে, সেই কদম্ব বৃক্ষের নিচে যখন তিনি হরিনাম জপ করতেন, তখন প্রতিটি পাতায় হরেকৃষ্ণ নাম মোহন মন্ত্র লিপিবদ্ধ হতো। এমনভাবে তিনি
এই হরেকৃষ্ণ নাম অঙ্কিত হইত। কদম্ব বৃক্ষটির পাতার মধ্যে হরেকৃষ্ণ মহামন্ত্র অঙ্কিত হইত, এমন ভজন করতেন। এই হচ্ছে শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজের ভজন কুটির এবং সমাধি মন্দির। অনেক সুন্দর দিব্য, যার প্রভাবে হরেকৃষ্ণ মহামন্ত্র অঙ্কিত হয়েছিল কেদম্বী বক্ষ বৃক্ষের পাতার মধ্যে।
তারপরে পরবর্তীতে আমরা চলে গেছি সোনার গৌরাঙ্গ দর্শন করার জন্য। ভগবানের আরেকটা দিব্য বিগ্রহ, সেটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। এখানে ভগবান এই সোনার গৌরাঙ্গ রূপে প্রকাশিত হয়েছেন। পরবর্তীতে আমরা চলে গেলাম মোস্ট পপুলার, যেটা হচ্ছে শ্রী শ্রী ধামেশ্বর মহাপ্রভু। মহাপ্রভুর সন্ন্যাসের পর বিষ্ণুপ্রিয়া দেবী বিরহ নলে দগ্ধীভূত হন। তিনি স্বপ্নে মহাপ্রভুর নির্দেশ পেয়ে নিম্ন বৃক্ষে দিয়ে মহাপ্রভুর শ্রী বিগ্রহ নির্মাণ করে সেবা করতেন। মহাপ্রভুর সামনে বসে একটি করে চাল নিয়ে তিনি হরিনাম করতেন আর রাখতেন। সারাদিন যা চাল হতো তা দিয়ে রান্না করে মহাপ্রভুকে নিবেদন করে তিনি সেবা করতেন। পরবর্তীতে শচীমাতার অপ্রকটের পর বিষ্ণুপ্রিয়া দেবীর বাবার বাড়ির লোকেরা গঙ্গার পশ্চিম পারে কুলদ্বীপে ঘর করে বসবাস করেন। বর্তমান নবদ্বীপ শহর। মহাপ্রভুর অপ্রকট লীলার পর বিষ্ণুপ্রিয়া দেবীর ভাইরা বিষ্ণুপ্রিয়া দেবীকে মায়াপুর থেকে মহাপ্রভুর বিগ্রহ সহ কুলদ্বীপে নিয়ে যান। এখানে মহাপ্রভুর জামাই আদরে সেবা করা হয়। আর বিষ্ণুপ্রিয়াকে যাওয়ার সময় মহাপ্রভু তার চরণ দিয়ে যান, সেই চরণটি হচ্ছে এখানে।
মঙ্গলবার মায়ের পুজো দিলে ডালা নিয়ে যান। দেবো কাকা ডালা।
পরবর্তী আমরা গিয়েছিলাম পোড়ামাতলা। শ্রীধাম মায়াপুর থেকে গঙ্গা পেরিয়ে প্রায় এক কিলোমিটার গেলে পোড়ামাতলা। যোগমায়া গৌরলীলা দর্শনের জন্য বিশাল বটবৃক্ষের নিচে অবস্থান করছেন। নিকটেই বৃদ্ধ শিবের মন্দির আছে। পূর্বে এই পোড়ামা গঙ্গার পূর্ব পাশে মাদায়ের ঘাটের কাছে ছিলেন। গঙ্গা ভেঙে যাওয়ার ভক্তগণ গঙ্গার পশ্চিম পার্শ্বে নিয়ে যায়। এই পোড়ামা শ্রীধামে যোগমায়া রূপে আছেন। পাশেই বিশাল বট বৃক্ষের নিচে সুবৃহৎ শিবলিঙ্গ পূজিত হচ্ছেন।
তাই এই কোভিড পরিস্থিতিতে কোনোভাবেই
আলিমান।
আপনারা পুজো দিন। কোনো রকম রিস্ক করবেন না।